বন্ধুরা, আজ আমি ক্লাস 11-এর সংস্কৃত গল্প সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ 22টি শর্ট প্রশ্ন বলবো উত্তরসহ। আশা করি তোমাদের পরীক্ষাতে খুবই কাজে লাগবে।
প্রথম প্রশ্ন রয়েছে, প্রাচীনতম সংস্কৃত গল্প সাহিত্য কোনটি? অথবা প্রশ্ন, সর্বাধিক প্রচলিত গল্পগ্রন্থ কোনটি? উত্তর হবে পঞ্চতন্ত্র। পঞ্চতন্ত্রের রচয়িতাকে? উত্তর পণ্ডিত বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্রের কয়টি ভাগে বিভক্ত ও কি কি? উত্তর হবে 5টি। এখানে 5টি তন্ত্র ছিল, কি কি? একটা হবে মিত্রভেদ, এই মিত্রভেদে গল্প ছিল 22টি। তারপরে মিত্রপ্রাপ্তি গল্প ছিল 6টি, কাকলুকীয় গল্প ছিল 13টি, লব্ধপ্রণাশ গল্প ছিল 17টি ও অপরীক্ষিত কারক গল্প ছিল 14টি। পঞ্চতন্ত্রের কোন অধ্যায়ে রাজনৈতিক তত্ত্ব বিবৃত হয়েছে? মনে রাখবে বন্ধুরা, পঞ্চতন্ত্রের তৃতীয় তন্ত্র কাকলুকীয়তে রাজনৈতিক তত্ত্ব বিবৃত হয়েছে। হিতোপদেশের রচয়িতাকে? উত্তর হবে পণ্ডিত নারায়ণ শর্মা। হিতোপদেশ কয়টি খণ্ডে বিভক্ত ও কি কি? উত্তর হবে 4টি খণ্ডে, যথা মিত্রলাভ, সুহৃদভেদ, বিগ্রহ ও সন্ধি। কামন্দকীয় নীতিসার এর প্রভাব কোন গল্প সাহিত্যে দেখা যায়? উত্তর হবে হিতোপদেশ। তারপরে রয়েছে দেখো, হিতোপদেশের ভট্টার কবার বলতে কোন বার বোঝানো হয়েছে? মনে রাখবে বন্ধুরা, রবিবার। তারপরে রয়েছে কথা ছলেন বালানাং নীতিহ তদিহ কথ্যতে কোন গল্পগ্রন্থের উদ্দেশ্যে শ্লোকটি রচিত? উত্তর হিতোপদেশ। কথাসরিৎ সাগর গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে সোমদেব ভট্ট। সোমদেব কোথাকার ব্রাহ্মণ ছিলেন? উত্তর কাশ্মীরীয় ব্রাহ্মণ ছিলেন। তারপরে প্রশ্ন দেখো, কার চিত্ত বিনোদনের জন্য সোমদেব কথাসরিৎ সাগর রচনা করেন? উত্তর হবে সূর্যমতির। কথাসরিৎ সাগর কোন কাহিনী অবলম্বনে লেখা? উত্তর গুণাঢ্যের বৃহৎ কথা কাহিনী অবলম্বনে লেখা। কথাসরিৎ সাগর কোন ভাষায় রচিত? উত্তর সংস্কৃত ভাষায়। কথাসরিৎ সাগরে সরিৎ কথাটির অর্থ কী? উত্তর হবে নদী। কথাসরিৎ সাগর শ্লোক সংখ্যা কত? উত্তর হবে 22,000। নীতিমূলক গল্প সাহিত্যগুলির নাম লেখো। উত্তর পঞ্চতন্ত্র, হিতোপদেশ ও কথাসরিৎ সাগর। মনে রাখবে বন্ধুরা, এই পঞ্চতন্ত্রের মাধ্যমে বিভিন্ন নীতিকথা জানা যায়। হিতোপদেশ কথার অর্থ কি? হিত মানে মঙ্গল, আর উপদেশ মানে সকলের মঙ্গলের জন্য যে উপদেশগুলো দেওয়া হয় সেগুলোকেই বলা হয় হিতোপদেশ। পুরুষ পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? উত্তর বিদ্যাপতি। বিদ্যাপতি কার সভাকবি ছিলেন? উত্তর মিথিলার রাজা শিব সিংহের। পুরুষ পরীক্ষা গল্পগ্রন্থের কয়টি গল্প আছে? উত্তর ছোট ছোট 44টি গল্প রয়েছে।
দ্বাত্রিংশত পুত্তলিকা বা সিংহাসন দ্বাত্রিংশিকা বা বিক্রমার্কচরিত বা বিক্রমচরিত গল্পের গল্প সংখ্যা কত? মনে রাখবে বন্ধুরা, 32টি পুত্তলিকা নামক গল্প ছিল এই সমস্ত গল্পগ্রন্থে। আর এই সমস্ত গল্পগ্রন্থের কিন্তু এতগুলো অথবা নাম হয়। সুখ সপ্ততি কথা গল্পটি কার লেখা? উত্তর হবে চিন্তামণি ভট্ট। সুখ সপ্ততি কথা গল্পগ্রন্থে কতগুলো গল্প আছে? মনে রাখবে বন্ধুরা, 70টি গল্প আছে। সুখ সপ্ততি কথা গল্পটি কবে কোন ভাষায় অনুবাদ করা হয় এবং তার নাম কি? মনে রাখবে বন্ধুরা, চতুর্দশ শতকের আরম্ভে ফার্সি ভাষায় অনুবাদ করা হয়, তার নাম হলো তুতি নামা।